Shiva Mahadev, Debe Dev Mahadev.
Hey what's up, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভালো থাকবে যত, ভিডিও দেখবে তত। তো তোমরা অবশ্যই ভালো থাকবে আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর আজকে থেকে শুরু করছি চৈত্র মাসের চড়কের কিছু ভিডিও। তো আজকে থেকে শুরু। আর অনেক জায়গায় আছে পুরো এক মাস ধরে টানা হয়, তো সেটা আমাদের এখানে হয় না। আমাদের এক সপ্তাহ কি দু সপ্তাহ মানে পর শুরু হয়, সেটা নয়ের কামান থেকে, সেটা আজকে। আর আজকে গঙ্গা স্নান হবে, তো আমি যাবো না, ঠাকুরকে স্নান করাতে নিয়ে যাবে। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে দেখাবো। তো তোমরা ভিডিওর সঙ্গেই থাকো, দেখতে থাকো। আর আমি কি কি সেট আপ এবার করেছি তো তোমরা দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতেই পাচ্ছ মাইক্রোফোনে কথা বলছি, এটা আমি তোমার বানানো একটা নতুন একটা স্ট্যান্ড কিনে, যার সাথে আমি এখন কথা বলছি, এটা ভিডিও হচ্ছে যেটাই। আর তার জন্য আরও অনেক কিছু রয়েছে, তোমরা ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখিয়ে দেবো সব। তো ভালো থেকো। আর ভিডিওটা দেখার পর অবশ্যই একটি শেয়ার অ্যান্ড লাইক অবশ্যই করে দেবে। আর যারা এখন নতুন আছো চ্যানেলে দেখছো ভিডিও, তোমাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো। একটা সাবস্ক্রাইব করলে কোনো ক্ষতি হবে না, তবে একটা মানুষ উপরে যেতে পারবে। তো তোমরা অবশ্যই সাহায্য করবে, সাপোর্ট করবে। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো। তো বন্ধুরা দেখতেই পারছো এখানে তিনটে স্ট্যান্ড রয়েছে। তবে এটা আমি যখন প্রথম ইউটিউব শুরু করেছিলাম তখন এটা কিনেছিলাম, আর এটা দিয়ে ভালোই ভিডিও করেছি। তারপরে কিনলাম এটা, এটা বড় হয়, এটা বড় হয়, এটার সাথে ব্লুটুথ কানেক্টার আছে, এটা নষ্ট হয়ে গেছে, এটা খোলা যায়, খুলছে না কেন, যাই হোক পরে এটা আবার লাইট জ্বলে, এই জন্য এটা কিনেছিলাম। এটা রিসেন্ট কিনলাম, এটা হোলিতে একটা ভিডিও করার জন্য কিনেছিলাম। তো দারুণ স্ট্যান্ড এটা, আমার খুব ভালো লেগেছে। আর এটা এই যে ব্লুটুথ সিস্টেম, এটা খোলাও যায়, আর এটা চার্জ দেওয়ার জন্য এটা দিয়েছে তো কেবিলটা। আর এই যে মাইক্রো স্পিকার যেটা বলছিলাম, এটা আমি একটা হেডফোন কেটে বানিয়েছি, খুব সুন্দর। তোমরা যেহেতু ভয়েস শুনলে কেমন লাগলো তাহলে বুঝতেই পারছো। যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবে যে এটা ভালো হয়েছে। এই যে জিনিসগুলো দেখতে পারছো, এইগুলো তো এরকমভাবে রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য এটার জন্য ব্যবস্থা নিয়েছি আমি। তো দেখতেই পারছো এই যে ব্যাগ, এই ব্যাগটা বানিয়েছে এই স্ট্যান্ডের সাথেই, এটাও এই কদিন হলো বানিয়েছি আমি। তো বাকি ভিডিওর সঙ্গেই থাকো, দেখতে থাকো আর সাপোর্ট করতে থাকো। তো বন্ধুরা দেখতেই পারছো যে আমাদের যে ঠাকুর রয়েছে সেগুলো আজকে গঙ্গা স্নান হবে। তো আজকে নয়ের কামান, তো সেই জন্য সব ঠাকুর একবারে স্নান করিয়ে পুজো হবে। তো তারপরে আসনে বসবে আবার। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, গঙ্গা স্নান করে আসলে তবে আমি আবার তোমাদের সঙ্গে আসছি। তো বন্ধুরা তো দেখতেই পারছো তোমরা সবাই চলে যাচ্ছে স্নান করতে, গঙ্গা স্নান। তো ঠাকুরকে স্নান করাবে, তারাও স্নান করে সন্ন্যাসীর ড্রেস পরে তো আবার চলে আসবে। তো তোমরা ভিডিওর সঙ্গেই থাকো, দেখতে থাকো।
বন্ধুরা দেখতেই পারছো যে আমাদের ঠাকুরগুলো ছিল সেগুলো স্নান করে এসেছে এবং এসে পুজোও হয়েছে। তো সেই ফুটেজটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু আমি বাড়ি ছিলাম না, কোথাও গেছিলাম। তো যাই হোক, তো তোমরা ভিডিও দেখো, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও একটু ছোট হলো, তো পরে আরও সুন্দরভাবে ভিডিও আসবে, আরও অনেক কিছু দেখাবো যেটা আমাদের এখানে হবে, প্রতি বছরেই হয়, তোমরাও দেখো। আর সেই জিনিস এবারও দেখাবো, তবে একটু অন্যরকমভাবে। এবার এর মধ্যে ভিডিও তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। তো কোনো বছর আমি নামি না, তবে এই বছর আমি নামবো। তো সেই জন্যেই আরও দেখা যাক কিছু অন্যরকম কিছু করতে পারি কিনা। তো ভিডিওর সঙ্গে থাকো তোমরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন এখানেই, ভালো থেকো সবাই, টাটা।